আপনি কি জানেন আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে পার্থক্য কোথায়? আমরা সবাই চাই আত্মবিশ্বাসী হতে, কিন্তু কখনো কি এমন কাউকে দেখেছেন যে নিজেকে সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে, অন্যদের ছোট করে দেখে? খ্যাতি, অর্থ এবং ক্ষমতা এসবের প্রতি তার অস্বাভাবিক আসক্তি আছে। অন্যদের অনুভূতি বোঝার প্রতি উদাসীন, শুধু নিজের স্বার্থটাই গুরুত্বপূর্ণ। প্রশংসা আর স্বীকৃতি ছাড়া তার যেন বাঁচাই দেয়। যে মনে করে সবাই তার প্রতি ঈর্ষান্বিত, অথচ সে নিজেই অন্যদের সফলতা দেখে অন্তরে জ্বলে পুড়ে মরে। আপনার কি এমন কাউকে মনে পড়ছে, অথবা এসব লক্ষণ কি আপনার মাঝেও আছে? I am sorry to say, কিন্তু এই লক্ষণগুলোর অধিকাংশ যদি কারো মাঝে থাকে, তাহলে সে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের মধ্য দিয়ে যাচ্ছে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, বেশিরভাগ নার্সিসিস্ট নিজেরাও জানে না যে তারা এই সমস্যার ভেতরে আছে। আজকের আলোচনায় আমি তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব। নার্সিসিজম কি? এটা কি সাধারণ ব্যক্তিত্বের বৈশিষ্ট্য নাকি মানসিক রোগ? এনপিডির লক্ষণ কি কি? কিভাবে বুঝবেন কারো মাঝে এই প্রবণতা আছে? নার্সিসিস্টিক মানুষদের জন্য কোনো সমাধান আছে? তাদের সাথে কিভাবে ডিল করবেন?